এখন রাত 2টো বাজে। এই গভীর রাত্রে আমি বাদে সবাই ঘুমিয়ে পড়েছে। এই গভীর রাতে চুপি চুপি একটা উপদেশ দিচ্ছি মাননীয় বিধায়ক শওকত মোল্লা এবং ফুরফুরা শরীফের পীরজাদা ত্বহা সিদ্দিকী হুজুর সহ কিছু হুজুরদের নিয়ে। বলি, আপনারা নিজেদের মধ্যে আর কামড়াকামড়ি গুতোগুতি করবেন না। নিজেদের মধ্যে কাদা ছোড়াছুড়ি করতে গিয়ে মুসলমান সমাজকে বদনাম করে দিয়ে, হেয় করে দিয়ে, তুচ্ছ তাচ্ছিল্য করে মাটির সঙ্গে আপনার সম্মানটাকে ভুলুণ্ঠিত করে দিচ্ছেন। বলি, কেন? প্রতিপক্ষ বেঁচে থাকুক কেউই চায় না। তার মানে এই নয় মুখে যা আসবে তাই বলবেন। কারো দ্বারায় গোটা রাজনৈতিক দলটাকে, গোটা শাসক দলটাকে বদনাম হয়ে যাচ্ছে, আর কারো দ্বারায় ফুরফুরা শরীফের মান ইজ্জত ভুলুণ্ঠিত হচ্ছে। আপনারা কি চাইছেন? নিজেদের মধ্যে গুতোগুতি করে নিজেদের ক্ষমতা জাহির করতে? না, মুসলমান সমাজ এটা চায় না। দেশ ও জাতির কাছে এটা বড় লজ্জার ব্যাপার। নিজেদের পয়সায় নেট মেরে, ইন্টারনেটে পয়সা মেরে, ফেসবুক, ইউটিউব চালাতে গিয়ে শুধু আপনাদের ঝগড়া শুনতেই সারাদিন ব্যস্ত। কেউ কারো পিছনে পড়ে আছে, কেউ জাহান্নামের কুকুর, কেউ কাকে বলছে হারামজাদা, কেউ বলছে পীরজাদা না হারামজাদা, কেউ বলছে বেজন্মা, কেউ কারো জন্ম নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য সন্দিহান প্রকাশ করছে। ফুরফুরা শরীফ আমাদের মাথার তাজ, তাকে কলঙ্কিত করার অধিকার কিন্তু আপনাকে দেওয়া হয়নি। প্রয়োজনে আপনি দল ত্যাগ করুন, প্রয়োজনে আপনারা ফুরফুরা শরীফ হুজুরদেরকে বলছি, আপনারা কেন ওই রাজনৈতিক একটা ব্যক্তির পিছনে পড়ে আছেন? আপনাদের মুখে কি আর কোনো কথা নেই? কেন একে অপরের বিরুদ্ধে? মুসলমান নেতৃত্ব কি এটাই কাম্য? আজকে বিধর্মীদের কাছে, অমুসলিম নেতাদের কাছে, জনসাধারণের কাছে কি বার্তা আপনি দেবেন? কি নেতৃত্ব উঠে আসবে? নেতা হবে মুখের ভাষা হবে সংযত, নেতা হবে মুখের ভাষা হবে মার্জিত, ব্যবহার হবে সুন্দর। সে জাতিকে পথ দেখাবে, সে মানুষের হয়ে কথা বলবে। আজকে মুখ খুললে অশান্তি, দাঙ্গা, হাঙ্গামা কেন? এটা কি জাতি চায়? জাতি কখনো চায় না। আপনাদের মতো নেতা পছন্দ করে না। দেখুন, সে শয়তান হোক, ভালো হোক, প্রত্যেকটা নেতার পিছনে কিছু না কিছু ব্যক্তি থাকে, ভক্ত থাকে। কারো থাকে ভালো ভক্ত, কারো থাকে অন্ধভক্ত। তাই আপনাদের পিছনে কম বেশি প্রত্যেকের ভক্ত আছে। তাই বলে এই নয় আপনারা সুন্দর একটা নেতা। বলি, মন মানসিকতা পরিবর্তন করুন, কেউ কারো পিছনে না লেগে নেতা তৈরি করুন, যোগ্য নেতৃত্ব তৈরি করুন। মুসলমান সমাজকে কিভাবে আগিয়ে নিয়ে যাবেন এরকম ধরনের নেতা তৈরি করুন, তবে মুসলমান সমাজকে বাঁচাতে পারবেন। আর শুধু মুসলমানকে নিয়ে ভাববেন না, এই দেশটাকে কিভাবে আগিয়ে নিয়ে যাওয়া যায়, সুন্দর সুচিন্তিত মতামত নিয়ে সেই কথা বলুন। ফেসবুক, ইউটিউবে আপনাদের জ্বালায় আর মনে হয় পয়সা মারব না, এটা খুব শীঘ্রই বন্ধ করে দেওয়া দরকার। ফুরফুরা শরীফ আমাদের মাথার তাজ, তারপরেও আমরা কোনো না কোনো দলকে সাপোর্ট করি। তাই বলে আপনি এই দলে থেকে দলের বিরুদ্ধে গাদ্দারি করে এই দলটাকে সমাজের কাছে, দেশের কাছে কলঙ্কিত করবেন, এই অধিকার আপনার নেই। প্রয়োজনে আপনি বিধায়ক পদ ছাড়ুন, প্রয়োজনে বিধায়ক পদ ছেড়ে দেন, আরও তো বিধায়ক আছে, তারা কই সবসময় ফুরফুরা শরীফ নিয়ে তো পড়ে থাকে না। বলি ভাই, ক্ষান্ত হন, বুঝুন, আমার বলার মধ্যে ভুল হলে মাফ করবেন, আমি কাউকে ছোট করতে চাই নে। আপনিও মুসলমান, সেও মুসলমান, মারছে মুসলমান, মরছে মুসলমান, এটাই কি জনগণ চায়? আমরা কিন্তু ওটা চাই না। তাই একটু সংযত হন, এটাই আমার পরামর্শ।